বেড়া ওইটা ঘটনা হইলো, বেড়া হইলো মনে করেন যে এক বধূ এক বধূ দুই স্বামী,
হ্যাঁ,
আরো বলে স্বামী আছে,
এক বধূ দুই স্বামী।
আরো বলে আছে,
এটা তো ভাই আমি কেমন নতুন গল্প শুনতেছি, এটা হয় নাকি? মানে দুই বধূ এক স্বামী থাকতে পারে, কিন্তু এক বধূ দুই স্বামী, এটা কেমনে? আমি তো বুঝলাম না।
এক বধূ দুই স্বামী ওর বলে আরো আছে।
পরে এটা সমাধান কি দিলেন?
সমাধান অন দিছি যে তুই সবগুলার লগে লেডা গেডা করতে থাক, সমস্যা নাই, এলাকার বদনাম সারিস না, একেবারে জায়গা সেই এই যে কি কয় রোহিঙ্গারা আছে না, কই আছে রোহিঙ্গারা, ভাসানচর, বলছে হেদিকে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, রোহিঙ্গাটা তো একবারে টেকনাফ ভাসানচর। আমার মনে হয় ওই যে ওই বিড়ির কামরূপ কামাখ্যা বাড়ানো দরকার।
কামরূপ কামাখ্যা তো পাঠানোর দরকার দরকার কইছি বলে একবারে ভাসানচর যা, ওই দিক দিয়ে নদী পথে কামরূপ কামাখ্যা যাস গা। এই পরিস্থিতি চলতেছে ভাই দেশে, বুঝছেন?
ও, পরে এখন তাহলে এইভাবেই এটার সমাধান দিয়ে দিছেন, তাহলে দেশ থেকে একবারে বিদায় দিয়ে দিছেন।
এইভাবেই বিদায়। এটা গান আছে না, গানটা গান তো এই হালে দিন যাবে রে সুজন নাইয়া, গানটা গান
গানটা তো আসলে আমি পারি নাই, এয়ারটেল দেয় নাই, তবে গানটা আমি শিখতে গেছিলাম, শিখতে গেছিলাম যে ওই যে এই শিল্পী ওই যে কি আছে না শামসুল হক চৌধুরী, সে আমারে ফোন দিল, ভাই আইসেন নামাজের পরে আইসে গানটা শিখে যান।
পরে। হ্যাঁ হ্যাঁ, ওই যে শামসুল হক, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
শামসুল হক চৌধুরী। পরে গেলাম, এখন যাই দেখি ওর কে জানি এক আত্মীয় মারা গেছে, পরে হয়ে গেছে গায়ে হেন মাটি দিতে।
হ্যাঁ,
পরে যে শামসুল হক চৌধুরী আর পারলাম না, গানটাও শিখতে পারলাম না, এই জন্য এখানে গাইতেও পারলাম না ভাই, সরি আমি।
ও আহা, তাহলে তুই পারস গানটা এই হালে দিন যাবে রে সুজন নাইয়া, ক্যামেরার ক্যামেরাম্যান পারস না?
ভাই আপনি একটু গান শুনি আমরা,
তাহলে আর কি গান গামুরে ভাই, আমিও তো গান জানি না।
পার যেটা পারেন একটা গান।
তারপরে যেহেতু মোবাশিরা টিভির দর্শকরা দেখতেছে ভিডিওটা, অনেক ফ্যান ফলোয়ার আছে, তারপরে একটু গাই এক লাইন আর কি, নাকি?
মোবাশিরা টিভির কথাই বললেন, আমার কথা একটু বলেন না, আমি নিরীহ মানুষ।
Mobashira T V Facebook page, Mobashira media YouTube channel, আর আমার শ্রদ্ধেয় সিনিয়র ভাই আছেন সাথে, উনি আমাদের মাঝ থেকে চলে যাচ্ছেন বিদায় লগ্নে, পাঁচ মেগাদল টিভি ইউটিউব চ্যানেল, জিয়া ভাই Facebook page, M D Ziaur Rahman Facebook professional I D. আপনারা সবাই ওনাকে সাপোর্ট করবেন, ওনার পাশে থাকবেন।
হ্যাঁ,
ওনাকে হয়তো কয়েকদিন আপনারা দেখবেন আমাদের মাঝে, পরবর্তীতে কয়েকদিন পরে ওনাকে আর দেখবেন না আমাদের মাঝ থেকে। উনি একেবারে এই গাজীপুর মহানগর ডেগেরচালা, উনি ওনার কর্মস্থল থেকে উনি একেবারে চিরতরে বিদায় নিচ্ছেন। হ্যাঁ, বিদায় নিয়ে চলে যাচ্ছেন বাড়ির উদ্দেশ্যে। পরবর্তীতে যদি কোনো জীবিকার তাগিদে কোথাও কোনো ভালো জীবনকে ডেভেলপ করার জন্য যদি কোথাও কোনো ভালো কাজের সন্ধানে লেগে যায়, আমরা ওনার জন্য দোয়া করব। তারপরে প্রেক্ষিতে যেহেতু গানটা উনি বলছেন, আমি গাচ্ছি। এই হালে দিন যাবে রে সুজন নাইয়া, এই হালে কি দিন যাবে রে।
আহ।